A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু পশ্চিমবঙ্গের কৃষিকার্য। ইতিমধ্যে আমরা পশ্চিমবঙ্গের জেলার পুনর্গঠন, ভূপ্রকৃতি, নদ নদী, স্বাভাবিক উদ্ভিদ, জলবায়ু, মৃত্তিকা, অভয়ারণ্য, জাতীয় উদ্যান ইত্যাদি সম্পর্কে বিশদ আলোচনা করেছি। তাই আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের কৃষিকার্য সম্পর্কে। আমরা জানি পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের মধ্যে একটি অন্যতম কৃষিপ্রধান রাজ্য, আর এই রাজ্যের মোট ভূমির প্রায় সেভেন্টি পার্সেন্ট এরিয়া। তাহলে পশ্চিমবঙ্গের কত শতাংশ? মোট ভূমিভাগের সেভেন্টি পার্সেন্ট এরিয়া কোনো না কোনোভাবে কৃষিকার্যের সঙ্গে জড়িত। এছাড়া পশ্চিমবঙ্গে যত মানুষ বাস করে তার প্রায় ফিফটি সেভেন পার্সেন্ট মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষিকার্যের সঙ্গে যুক্ত রয়েছে। আর পশ্চিমবঙ্গের জনঘনত্ব যেহেতু খুব বেশি, এই কারণে এই অঞ্চলে জীবিকা সত্তাভিত্তিক নিবিড় কৃষিকার্য করা হয়। আর এই জীবিকা সত্তাভিত্তিক নিবিড় কৃষিকার্যে যে সমস্ত ফসলগুলো চাষ করা হয় তাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। তাহলে আমরা দেখব সেই ভাগগুলো কি কি রয়েছে। যেমন এক নম্বর আমরা আলোচনা করব খাদ্যশস্য সম্পর্কে। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্য হচ্ছে ধান। দ্বিতীয় প্রধান খাদ্যশস্য হচ্ছে গম। তৃতীয় প্রধান খাদ্যশস্য হচ্ছে তোমার ভুট্টা। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্য ধান। যেহেতু পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষই দুই বেলা ভাত খেয়ে থাকে, এ কারণে প্রধান খাদ্যশস্যের মধ্যে পড়েছে কি ধান। এছাড়া পশ্চিমবঙ্গের কয়েকটি ফসল রয়েছে যা বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়, অর্থাৎ বিদেশে বিক্রি করে অর্থ উপার্জন করা হয়। সেই ফসলগুলোকে বলা হচ্ছে বাণিজ্যিক ফসল। তাহলে এরকম কি কি বাণিজ্যিক ফসল রয়েছে আমরা দেখব। বাণিজ্যিক ফসল, তাহলে পশ্চিমবঙ্গের প্রধান বাণিজ্যিক ফসল হচ্ছে পাট আর হচ্ছে চা। তাহলে পাট এবং চা বিক্রি করে পশ্চিমবঙ্গের কৃষকগণ কিছু অর্থের যোগান পেয়ে থাকে, এই কারণে পাট এবং চাকে বলা হয়েছে বাণিজ্যিক ফসল। তিন নম্বর তন্তুজ ফসল। তাহলে পশ্চিমবঙ্গের তন্তুজ ফসলের মধ্যে কি আছে? পাট আর হচ্ছে কার্পাস। পাট এবং কার্পাস হচ্ছে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য তন্তুজ ফসল। তাহলে তন্তুজ ফসল কেন বলা হয়েছে? কারণ এই ফসল থেকে যে তন্তু পাওয়া যায় সেই তন্তু থেকে বস্ত্রবয়ন, চট, থলে ইত্যাদি উৎপাদন করা হয়ে থাকে। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান তন্তুজ ফসল হচ্ছে পাট।
চার নম্বর হর্টিকালচার। কি আছে? হর্টিকালচার। তাহলে আমাদের আগে জানতে হবে হর্টিকালচার বলতে কাকে বোঝানো হয়েছে। শাকসবজি, ফলমূল ইত্যাদি উৎপাদন যদি বাণিজ্যিক ভিত্তিতে করা হয় তাহলে তাকে হর্টিকালচার বলা হয়। তাহলে কি বলা হলো? শাকসবজি, ফুল, ফল ইত্যাদির বাণিজ্যিক উৎপাদনকে হর্টিকালচার বলা হয়। যেমন পশ্চিমবঙ্গে কমলা লেবু, আপেল, ফুল, কিছু শাকসবজি রয়েছে যেমন বাঁধাকপি, ফুলকপি, পটল ইত্যাদি বাণিজ্যিকভাবে উৎপাদন করা হয়। আর এই চাষগুলোকে একসঙ্গে কি বলা হয়েছে? হর্টিকালচার। এছাড়া ঋতু অনুসারে যে ফসল চাষ করা হয় সেই ফসল চাষের আবার তিনটে শ্রেণী রয়েছে। তাহলে আমরা দেখে নিই সেই তিনটে শ্রেণী কি কি রয়েছে। যেমন এক নম্বর হচ্ছে খারিফ ফসল বা খারিফ শস্য। তাহলে খারিফ শস্য বলতে কাকে বোঝানো হয়েছে? গ্রীষ্মকাল বা বর্ষাকালে বৃষ্টিপাতের উপর নির্ভর করে যে সমস্ত ফসল চাষ করা হয় তাকে বলা হয় খারিফ শস্য। তাহলে পশ্চিমবঙ্গে এরকম খারিফ শস্য রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য খারিফ শস্য হচ্ছে পাট আর হচ্ছে আমন ধান। এই দুটো হচ্ছে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য খারিফ শস্য, কারণ পাট এবং আমন ধান বর্ষাকালে বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষ করা হয়ে থাকে। দুই নম্বর রবি শস্য। কি আছে? রবি শস্য। তাহলে রবি শস্য কাকে বলা হয়? শীতের সময় সেচের উপর নির্ভর করে যে সমস্ত ফসল চাষ করা হয় সেই ফসলকে বলা হয় রবি শস্য। তাহলে পশ্চিমবঙ্গে শীতের সময় বিভিন্ন ধরনের শাকসবজি, তৈলবীজ, ধান, গম ইত্যাদি চাষ করা হয়। তাহলে এই ফসলগুলো হচ্ছে রবি শস্যের মধ্যে পড়বে। তাহলে রবি শস্য শীতের সময় জলসেচের উপর নির্ভর করে যে ফসল, গম, ধান, শাকসবজি, তৈলবীজ ইত্যাদি রবি শস্যের মধ্যে পড়ে। ঋতু অনুসারে তিন নম্বর যে ফসল রয়েছে তার নাম হচ্ছে জায়িদ ফসল, জায়িদ শস্য। তাহলে জায়িদ শস্য কাকে বলা হয়? যে ফসল গ্রীষ্ম এবং বর্ষা এর মাঝামাঝি সময়ে চাষ করা হয়। গ্রীষ্ম এবং বর্ষার মাঝামাঝি যে দুই মাস সময় থাকে, সেই দুই মাসের মধ্যে যে ফসলগুলো চাষ করা হয় সেই ফসলকে বলা হয় জায়িদ শস্য। তোমার খারিফ শস্য, রবি শস্য এই দুটো ফসলের তুলনায় জায়িদ ফসল হচ্ছে কম সময়ের ফসল। অনেক সময় প্রশ্ন আসে সবথেকে কম সময়ের ফসল কোনটি, খারিফ শস্য, রবি শস্য না জায়িদ শস্য? তাহলে সেক্ষেত্রে আনসার হবে জায়িদ শস্য। তাহলে জায়িদ শস্য চাষ করতে দুই মাসের মতো সময় লাগে। তাহলে উদাহরণ কি কি রয়েছে? যেমন কুমড়ো রয়েছে, শশা, তাহলে এইগুলো হচ্ছে তোমার জায়িদ শস্য। ঢ্যাঁড়স, এই ফসলগুলো কি আছে? জায়িদ ফসলের মধ্যে পড়ে। তাহলে এইগুলো হচ্ছে ফসলের বিভিন্ন প্রকার বা শ্রেণী বিভাগ। এরপরে আমরা দেখব এক একটি করে ফসলের সম্পর্কে, অর্থাৎ কোন ফসল কোন জেলাতে বেশি হয় এবং তার বিশেষত্ব কি রয়েছে। আমরা এখানে পশ্চিমবঙ্গের মানচিত্র দেখতে পাচ্ছি, আর এই মানচিত্রের মাধ্যমে বিভিন্ন ফসল কোন রাজ্যে বেশি চাষ হয়ে থাকে এবং তার বিশেষত্ব কী আছে সে সম্পর্কে আলোচনা করব। তাহলে প্রথম আমরা দেখব হচ্ছে ধান সম্পর্কে। তাহলে ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করে। আবার পশ্চিমবঙ্গের মধ্যে ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে পূর্ব বর্ধমান। তাহলে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম স্থান? এক নম্বর স্থান। আবার পশ্চিমবঙ্গের মধ্যে কোন জেলা এক নম্বর স্থান অধিকার করেছে? পূর্ব বর্ধমান জেলা একে অবস্থান করেছে, এবং দ্বিতীয় হচ্ছে তোমার মুর্শিদাবাদ জেলা অবস্থান করেছে। তাহলে আমরা ধানের চাষ করার জন্য যে পরিবেশ দরকার হয় সে পরিবেশ সম্পর্কে একটু জানি। যেমন ধান চাষের জন্য কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং একশো থেকে দুশো সেমি বৃষ্টিপাতের দরকার হয়ে থাকে। এছাড়া নিচু জায়গা যেখানে উর্বর পলিমিশ্রিত মাটি রয়েছে সেখানে ধান চাষ ভালো হয়। আর পশ্চিমবঙ্গ যেহেতু গাঙ্গেয় সমভূমিতে অবস্থিত, তাই ধান চাষের পক্ষে বেশ আদর্শ। আর পশ্চিমবঙ্গের যে ধান গবেষণা কেন্দ্র রয়েছে সেই ধান গবেষণা কেন্দ্র হুগলির চুঁচুড়া আর হচ্ছে নদিয়ার কল্যাণী। তাহলে হুগলির চুঁচুড়া এবং নদিয়ার কল্যাণীতে পশ্চিমবঙ্গের মধ্যে ধান গবেষণা কেন্দ্র অবস্থান করেছে। এবং ধানের কয়েকটি উচ্চ ফলনশীল বীজ যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব I R eight, I R twenty, C O five উল্লেখযোগ্য। তাহলে ধানের উচ্চ ফলনশীল বীজ কি রয়েছে? I R eight, I R twenty, C O five ইত্যাদি। তাহলে এই গেল হচ্ছে ধান। তাহলে ধান উৎপাদনে পশ্চিমবঙ্গের প্রথম স্থান অধিকার করে পূর্ব বর্ধমান জেলা, দ্বিতীয় স্থান অধিকার করে মুর্শিদাবাদ জেলা। আর এই ধান হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্য। তাহলে পশ্চিমবঙ্গের প্রধান খাদ্যশস্যের নাম কি আছে? ধান। দ্বিতীয় আমরা দেখব হচ্ছে পাট। পাট উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করে। তাহলে ধান উৎপাদনে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান যেরকম প্রথম, তেমনি পাট উৎপাদনেও ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে প্রথম। আবার পশ্চিমবঙ্গের মধ্যে পাট উৎপাদনে প্রথম স্থান অধিকার করে মুর্শিদাবাদ। তাহলে কি আছে? মুর্শিদাবাদ পাট উৎপাদনে পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করে এবং দ্বিতীয় স্থান অধিকার করে নদিয়া। তাহলে পাট উৎপাদনে প্রথম মুর্শিদাবাদ, দ্বিতীয় হচ্ছে নদিয়া। আর এই পাট চাষের জন্য সাধারণত পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং একশো একশো থেকে দুশো সেমি বৃষ্টিপাত দরকার হয়। পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং একশো থেকে দুশো সেমি বৃষ্টিপাত পাট চাষের পক্ষে আদর্শ। আর এই পাট গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? পাট গবেষণা কেন্দ্র রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাকপুর, বারাকপুর নামক শহরে। তাহলে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাকপুরে তোমার পাট গবেষণা কেন্দ্র অবস্থান করেছে। তাহলে আমরা কয়েকটি উচ্চ ফলনশীল পাটের উদাহরণ যদি দেখি তাহলে দেখব চৈতালি তোষা, শ্যামলী, সোনালিকা, সোনালিকা। তাহলে চৈতালি তোষা, শ্যামলী, সোনালিকা এগুলো হচ্ছে এক একটি উচ্চ ফলনশীল পাটের বীজের নাম। তাহলে এইগুলো হচ্ছে পাট। তাহলে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য অর্থকারী ফসল কি রয়েছে? পাট। পাট চাষে প্রথম স্থান অধিকার করেছে মুর্শিদাবাদ, দ্বিতীয় স্থান অধিকার করেছে নদিয়া। পাট গবেষণা কেন্দ্র উত্তর চব্বিশ পরগনা জেলার বারাকপুর। পাটের উল্লেখযোগ্য বীজ কি রয়েছে? চৈতালি তোষা, শ্যামলী, সোনালিকা ইত্যাদি। পাটের পরে আমরা আরও একটি অর্থকারী ফসল দেখব, যার নাম হচ্ছে তোমার চা। চা উৎপাদনে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় স্থান অধিকার করে। পাট উৎপাদনে এক নম্বর, ধান উৎপাদনে এক নম্বর এবং চা উৎপাদনে পশ্চিমবঙ্গের দ্বিতীয় স্থান অধিকার করে হচ্ছে পশ্চিমবঙ্গ। এবং পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করে হচ্ছে তোমার আলিপুরদুয়ার জেলা। তাহলে প্রথম আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার। তো চা উৎপাদনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মধ্যে কোন জেলা প্রথম স্থান অধিকার করে? আলিপুরদুয়ার জেলা। উপরে রয়েছে আলিপুরদুয়ার জেলা চা উৎপাদনে প্রথম। দ্বিতীয় হচ্ছে জলপাইগুড়ি। বর্তমান সময়ে, আগে জলপাইগুড়ি প্রথম ছিল, বর্তমানে জলপাইগুড়ি দ্বিতীয়, আলিপুরদুয়ার জেলা প্রথম স্থানে রয়েছে চা উৎপাদনের ক্ষেত্রে। আর চা চাষের জন্য কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং একশো পঁচাত্তর থেকে দুশো পঞ্চাশ সেমি বৃষ্টিপাত হচ্ছে আদর্শ। তাহলে একশো পঁচাত্তর থেকে দুশো পঞ্চাশ সেন্টিমিটার বৃষ্টিপাত চা চাষের ক্ষেত্রে আদর্শ। আর চা তোলার জন্য সাধারণত মহিলা শ্রমিক, চা তোলার জন্য কোন শ্রমিকের দরকার হয়? মহিলা শ্রমিকের দরকার হয়ে থাকে। তাহলে কেন দরকার হয়ে থাকে? কারণ চা গাছের দুটো পাতা এবং একটি মুকুল তোলা হয়, আর এই তোলার ক্ষেত্রে মহিলাদের যেহেতু সরু আঙুল, এই কারণে সুবিধা হয়। তাই চা তোলার ক্ষেত্রে বা চা পাতা তোলার ক্ষেত্রে মহিলা শ্রমিক হচ্ছে আদর্শ। তাহলে আমরা তিনটে ফসল দেখলাম, ধান, পাট এবং চা। এরপরে আর যে বাদবাকি ফসলগুলো রয়েছে সেই ফসলগুলো উৎপাদনের ক্ষেত্রে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে সেই বিষয়টাই শুধু আমরা দেখব। যেমন গম, গম উৎপাদনে প্রথম মুর্শিদাবাদ, গম উৎপাদনে প্রথম হচ্ছে মুর্শিদাবাদ। যব, যব উৎপাদনে প্রথম মালদা। ডাল, ডাল উৎপাদনে প্রথম নদিয়া। তাহলে গমে হচ্ছে মুর্শিদাবাদ, ডাল উৎপাদনে নদিয়া, যব যব উৎপাদনে হচ্ছে প্রথম মালদা জেলা। আখ বা ইক্ষু, আখ উৎপাদনে প্রথম হচ্ছে মুর্শিদাবাদ। আখ উৎপাদনে কি রয়েছে? মুর্শিদাবাদ। তুতে বা তুত গাছ, তুত গাছ উৎপাদনে প্রথম হচ্ছে মুর্শিদাবাদ। তাহলে গম, আখ এবং তুত গাছ উৎপাদনে মুর্শিদাবাদ হচ্ছে এক নম্বর স্থান অধিকার করেছে। যারা আরও বিভিন্ন ফসল রয়েছে আমরা দেখব, যেমন তানা তামাক, তামাক উৎপাদনে প্রথম স্থান অধিকার করে কোচবিহার। তাহলে তামাক উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে পশ্চিমবঙ্গের মধ্যে কোন জেলা? কোচবিহার জেলা। নারকেল, নারকেল উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে পূর্ব মেদিনীপুর, নারকেল। তাহলে নারকেল উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কে? পূর্ব মেদিনীপুর। এছাড়া রয়েছে তোমার সিঙ্কোনা, সিঙ্কোনা পশ্চিমবঙ্গের দুটো জেলাতে এই সিঙ্কোনা চাষ করা হয়ে থাকে, একটা হচ্ছে দার্জিলিং জেলা আর একটা হচ্ছে কালিম্পং জেলা। দার্জিলিং জেলার মংপো, দার্জিলিং জেলার মংপোতে আর কালিম্পং জেলার হচ্ছে ইচ্ছেগাঁও, ইচ্ছেগাঁও এই দুটো অঞ্চলে তোমার সিঙ্কোনা চাষ করা হয়। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এর আগে পরীক্ষায় এসেছে। সিঙ্কোনা কোথায় চাষ করা হয়? দার্জিলিং জেলার মংপোতে এবং কালিম্পং জেলার ইচ্ছেগাঁও নামক স্থানে সিঙ্কোনা চাষ করা হয়ে থাকে। এছাড়া পান চাষের ক্ষেত্রে পান, পান কোথায় সব থেকে চাষ করা হয়ে থাকে? তোমার পূর্ব মেদিনীপুর, পান চাষের ক্ষেত্রে এক নম্বর অধিকার রয়েছে। আলু চাষের ক্ষেত্রে আলু, আলু চাষের ক্ষেত্রে এক নম্বর হচ্ছে হুগলি। আলু সব থেকে বেশি আলু চাষ করা হয় হুগলি জেলাতে। তাহলে আমরা এখানে কি কি পেয়েছি আবার দেখছি। তামাক চাষে এক নম্বর হচ্ছে তোমার কোচবিহার, সিঙ্কোনা চাষ করা হয় দার্জিলিং এবং কালিম্পংতে। যব উৎপাদনে প্রথম হচ্ছে মালদা, আখ উৎপাদনে মুর্শিদাবাদ, গম উৎপাদনে মুর্শিদাবাদ, তুতে উৎপাদনে মুর্শিদাবাদ, ডাল উৎপাদনে নদিয়া, আলু উৎপাদনে হচ্ছে হুগলি, পান এবং নারকেল উৎপাদনে পূর্ব মেদিনীপুর। এছাড়া ভুট্টা, ভুট্টা উৎপাদনে দার্জিলিং জেলা, ভুট্টা। তাহলে ভুট্টা চাষের ক্ষেত্রেও দার্জিলিং জেলা এক নম্বর স্থান অধিকার করে রয়েছে। তাহলে এইগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য ফসল। ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে পশ্চিমবঙ্গের শিল্প সম্পর্কে আলোচনা করা হবে।